সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Amader Biddaloy YouTube channel নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে আমরা Multiple application writing চার নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে আমি আমার এই চ্যানেলে অ্যাপ্লিকেশনের ওপর আরও তিনটি পর্ব আপলোড করেছি। তোমরা যারা সেই পর্বগুলো মিস করেছো তারা চ্যানেলের প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো আজকে আমরা মূলত যেই অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা নিয়ে আলোচনা করব সেটা হলো আয়োজন সম্পর্কিত Application লেখার ফরম্যাট। অর্থাৎ আজকের এই ফরম্যাটটা দিয়ে আমরা যত প্রকার আয়োজন সম্পর্কিত Application আছে সবগুলোই আমরা করে ফেলতে পারবো। তো চলো প্রথমে আমরা একটু দেখে নিই যে আয়োজন সম্পর্কিত অ্যাপ্লিকেশনগুলো মূলত কী কী। তো বন্ধুরা, এখানে তোমরা প্রথমেই যেটা দেখতেছো সেটা হলো application for arranging a study tour. তারপর দুই নম্বরে যেটা সেটা হলো Application ফর অবজার্ভিং একুশে ফেব্রুয়ারি। তো দেখো, তারপর তিন নম্বরে হচ্ছে application for observing Independence Day. চার নম্বর application for observing Victory Day. পাঁচ নম্বর application for arranging a farewell and ছয় নম্বর application for arranging mourning day. এখানে খেয়াল করো বন্ধুরা, এই যে স্টাডি ট্যুর সেটা কিন্তু আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করার উদ্দেশ্যে নেওয়া হয়। দেন হচ্ছে একুশে ফেব্রুয়ারি, সেটাও কিন্তু স্কুলের আয়োজন সম্পর্কিত একটা application. Then Independence Day, Victory Day, farewell মানে যেটা বিদায় অনুষ্ঠান, এই যে মর্নিং ডে মানে যেটা শোক দিবস। অর্থাৎ এখানের যতগুলো আমি নাম বললাম এই সবগুলো মূলত আয়োজন সম্পর্কিত Application. বন্ধুরা, এই যে আমি যেই পাঁচটা অ্যাপ্লিকেশনের নাম বললাম, এছাড়াও কিন্তু আরও অনেক Application আছে সেগুলো হলো আয়োজন সম্পর্কিত। অর্থাৎ যেগুলো তুমি বুঝবা যে এইগুলোতে মূলত কোনো একটা অ্যারেঞ্জমেন্ট হয়, সেগুলো হচ্ছে মূলত আয়োজন সম্পর্কিত Application. তো চলো এবার আমরা মূলত এই আয়োজন সম্পর্কিত Application আসলে আমরা কিভাবে একটা ফরম্যাট দিয়ে করতে পারবো সেই ফরম্যাটটা দেখে আসি। তো বন্ধুরা, তোমরা স্ক্রিনে খেয়াল করো, আমরা জানি Application লেখার সময় সর্বপ্রথম আমাদেরকে অবশ্যই একটা ডেট লিখতে হবে। তো দেখো, এখানে আমরা প্রথমেই যে শুরুতে আমার যেটা লাগবে সেটা হচ্ছে কি ডেট। ডেট লেখার পরে তারপর আমরা জানি নেক্সট যে স্টেপ সেটা হলো the headmaster or the principal. তো এটা তো বুঝতেই পারো যে স্কুলের হলে হচ্ছে হেডমাস্টার এবং কলেজের হলে হচ্ছে প্রিন্সিপাল। তারপর হচ্ছে school name or college name. তো এখানে আমরা মূলত হেডমাস্টার আর প্রিন্সিপাল লেখার পরে আমাদের স্কুল বা কলেজের নামটা লিখে ফেলবো।
তারপরে হচ্ছে তিন নম্বর বন্ধুরা, সেটা হচ্ছে স্কুল অর কলেজ অ্যাড্রেস, তাই না? তো স্কুল আর কলেজ অ্যাড্রেস কি সেটাও কিন্তু আমি আশা করি যে তোমরা বুঝতে পারো। তারপর হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কি? Prayer for arranging or observing, উপরের যে কোনো একটি। এখানে বন্ধুরা দেখো, যেহেতু এটা হচ্ছে আয়োজন সম্পর্কিত, আর আয়োজনকে আমরা অবশ্যই বলতে পারি অ্যারেঞ্জিং বা অবজার্ভিং, এই দুইটার যে কোনো একটা আমরা বলতে পারি। বলার পরে উপরে যে কোনো একটি তোমরা এখানে লিখে দেবা। এখানে আয়োজন সম্পর্কিত যেটি আসবা, মানে পরীক্ষাতে যেটি আসবে তুমি সেটাই লিখবা। তারপরে হলো sir we are the students of your school or college, জনাব আমরা হলাম আপনার স্কুল বা কলেজের শিক্ষার্থীবৃন্দ। তো যেহেতু আয়োজন সম্পর্কিত Application, সেখানে তো তুমি বলবা না যে তুমি এই স্কুলের শিক্ষার্থী, তাই না? তুমি বলবা যে আমরা এই স্কুলের বা এই কলেজের শিক্ষার্থীবৃন্দ। তারপরে যে সেন্টেন্স সেটা হলো our school or college is renowned institution in this district and enriched with a lot of facilities. যে কি বলছে বন্ধুরা একটু খেয়াল করো, যে আমাদের স্কুল অর কলেজটা হচ্ছে অনেকটা বিখ্যাত একটা প্রতিষ্ঠান ইন this district, এই জেলার মধ্যে, and enriched with a lot of facilities, এবং বিভিন্ন সুযোগ সুবিধায় পরিপূর্ণ। তারপর বলছে we are proud of it, যে এটার জন্য আমরা অনেক গর্ববোধ করি। তারপর sentence our school arrange dash every year. একটু খেয়াল করো, এই যে our school তারপর হলো ড্যাশ, এই ড্যাশের জায়গায় তুমি উপরে যেটা আসবে সেটা লিখবা, অর্থাৎ আয়োজন সম্পর্কিত যে Application টা আসবে সেটা লিখবা। তো যেমন আমরা যদি বলি যে হচ্ছে স্টাডি ট্যুর, তাহলে বলতে পারি our school arrange a study tour every year, যে Amader Biddaloy প্রতি বছর স্টাডি ট্যুর আয়োজন করে। So we also want to arrange in this year if you grant us. So সুতরাং we also want to arrange, আমরাও এইবারও আয়োজন করতে চাই ইন this ইয়ার, এই বছরে, if you grant আস, যদি আপনি আমাদের মঞ্জুর করেন বা আপনি আমাদের নির্দেশ দেন। তো এক কথা যদি পারমিশন দেন আপনি, তাহলে আমরা মূলত এই বছর আমরা পিকনিক বলো বা হচ্ছে একুশে ফেব্রুয়ারি বলো, যেটা হলো মানে স্কুল আয়োজন সম্পর্কিত যেটা আসবে সেটা তুমি এখানে লিখে দিবা। তো এই হলো মূলত আমাদের মূলত যে মেইন কথা সেটা শেষ। তো এখন আমরা যে লাস্ট যে কথাতে আসি সেটা হচ্ছে অতএব we may therefore pray and hope that you'd be kind enough to grant us for arranging or observing উপরে যে কোনো একটি in our school, college and oblique thereby. তো এটাতে কি বোঝায় যে অতএব আপনার নিকট বিনীত প্রার্থনা করছি যে আপনি যদি আমাদের এটা মঞ্জুর করেন তাহলে আপনার নিকট আমরা চিরকৃতজ্ঞ থাকব। এখানে উপরের যে কোনো একটি এই জায়গায় তোমরা জাস্ট যেটা আসবে আয়োজন সম্পর্কিত সেটা একটু লিখে দেবা, তাহলে কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, সর্বশেষ আমাদের যে লাইনটা সেটা হলো we remain sir, এটুকু লেখার পর লাগবে your obediently the student of school name. এবার যেহেতু তুমি একা এটা নিয়ে যাবা না, তুমি স্কুলের সকলের পক্ষ থেকে যাবা, সো বলতে পারো যে আমরা হচ্ছে আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ এই কথাটা বলে দিবা, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমি তোমাদেরকে যেই ফর্মেটটা দেখালাম এটা হলো মূলত স্কুল আয়োজন সম্পর্কিত যদি কোনো কিছু আসে তাহলে এই সবগুলো দিয়ে তুমি এই ফর্মেটটা ইউজ করতে পারো। এই ফর্মেটটা যদি ইউজ করো, আমি আশা করছি তোমাকে যে কোনো টিচারে দশের মধ্যে সাত থেকে আট দিয়ে দেবে, কিন্তু তোমার যদি কোনো ভুল না হয়, কাটাকাটি না হয়। অর্থাৎ এখানে নাম্বার কাটার মতো কোনো ওয়ে নাই, এখানে কথাগুলো কিন্তু সাদৃশ্যপূর্ণ আছে, তুমি শুধুমাত্র সাবজেক্টের জায়গা চেঞ্জ করবা তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। তো বন্ধুরা, এখন ভিডিওটি শেষ করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দেবে। আর এরকমই তুমি ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, যাতে করে আমি এর পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো Amader Biddaloy ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য একটি এই যে পিডিএফ বই বের করেছে, তোমরা যারা এই ভিডিওগুলো খোঁজাখুঁজি পরও বের করতে পারো না তারা আমার কাছ থেকে পিডিএফ কিনে নাও। স্ক্রিনে তোমাদেরকে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে তোমরা স্যারের সাথে কথা বলো, তাহলে তোমরা পিডিএফটা নিতে পারো। এবং পিডিএফটা নেওয়ার পরে যদি কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় তাহলে এই নাম্বারে তুমি যোগাযোগ করবা। ইভেন আমি যে ক্লাসগুলো দিতেছি সেই ক্লাসগুলো তুমি ধারাবাহিকভাবে যদি দেখো তাহলে আমি আশা করি তোমার একেবারে ইংলিশের রাইটিং পার্টের উপর টোটালি ধারণাটা পাল্টিয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তীতে আবার কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।